সালমান এফ রহমান ওরফে বাংলার দরবেশ, সেই ভাইরাল বক্তব্যটি তিনি বলেছেন কোরআনে তেমন একটি ভুল নেই, তার মানে কোরআনেও ভুল আছে এমনটি তিনি বলতে চাচ্ছেন।
কোরআনটা নিয়ে তেমন সমস্যা নাই, কোরআনটা নিয়েও সমস্যা আছে কিন্তু তেমন নয়। সমস্যাটা চলে আসে আপনার হাদিসটা নিয়ে।
একজন মুসলমান কিভাবে এ ধরনের কথা বলতে পারে এবং হাজার হাজার মুসলমানের সামনে, তার পিছনে এবং সামনে অগণিত হুজুর ওলামে কেরামগণরা বসে রয়েছে, তারা কোনো ধরনের প্রতিবাদ করেনি এই বক্তব্যটির। আর এই বক্তব্যটি বাংলাদেশের সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, কারণ সে উচ্চ স্বরে বলতেছে কোরআনে তেমন একটি ভুল নেই। আমরা বাংলার মুসলমান যারা কিছুতে এই বিষয়টাকে মেনে নিতে পারি নাই, এতদিন আমরা এটার বিষয়ে কোনো প্রতিবাদ করতে পারি নাই, কারণ তিনি ছিলেন বাংলাদেশ ঊর্ধ্বতন একজন কর্মকর্তা, বাংলাদেশের মানুষের ভাগ্য নিয়ন্ত্রণদাতা। তিনি শেয়ার মার্কেটের নিয়ন্ত্রণ নিয়েছিলেন, তিনি বাংলাদেশের অর্থনীতির নিয়ন্ত্রণ নিয়েছিলেন, বাংলাদেশের ব্যাংক সেক্টরের নিয়ন্ত্রণ নিয়েছিলেন। তার বিরুদ্ধে কথা কে বলবে? যে বলবে সে অ্যারেস্ট হবে, সেই দেশদ্রোহিতার মামলা খাবে। কারণ এতটাই পাওয়ারশীল ছিল এই সালমান এফ রহমান। তার বিরুদ্ধে হাজার হাজার কোটি টাকা আত্মসাতের অভিযোগ রয়েছে অনেক দিন আগে থেকেই। তারপরেও স্বৈরাচারী শেখ হাসিনা তার বিরুদ্ধে কোনো ধরনের পদক্ষেপ নেয়নি, সে কারণে শেখ হাসিনার পতন হয়েছে আজ। আর এই সালমান এফ রহমান সে দেশ থেকে পালানোর সময় তার যে মুখে দাড়ি ছিল তাকে দেখতে একদম ফেরেশতার মতো লাগতো, সে কারণেই সে দুর্নীতির সুযোগগুলো পাইতো। পালানোর সময় সেই দাড়িগুলো সে এমনভাবে কেটে ফেলেছিল তাকে চেনা বড় দায়। তাহলে দেখেন আল্লাহর মায়ের দুনিয়ার বাইরে মানুষের অহংকারকে, মানুষের পাপকে কিভাবে ধূলিসাৎ করে বাংলার মাটিতে মিশিয়ে দিয়েছে। যে সমস্ত কর্মকর্তারা বাংলাদেশে দুর্নীতি করেছিল, যে সমস্ত কর্মকর্তারা বাংলাদেশে চুরি লুটপাট করেছিল, আজ তাদের অবস্থান দেখেন কোথায়, তাদের পরিবার কোথায়। কাজেই বাংলাদেশ এমন একটি দেশ, এই দেশে আপনি অপরাধ করতে পারবেন কিন্তু অপরাধ করে পার পেয়ে যেতে পারবেন না। দুই দিন আগে অথবা কাল আপনার বিচার হবে এই বাংলার মাটিতে, বাংলার জনগণ আপনার বিচার করবেই। কাজে আপনারা যারা বাংলাদেশে নেতৃত্ব দিচ্ছেন এবং আগামীতে দিবেন, একটু সজাগ হয়ে থাকেন। সময় কিন্তু পরিবর্তনশীল। বাংলাদেশে অনেক নেতা ছিল যারা বাংলাদেশের ইতিহাস রচনা করেছিল, তাদেরও কিন্তু পতন হয়েছে। আর আপনারা তো দুদিনের নেতা, আপনাদের পতন হইতে 2 মিনিটও সময় লাগবে না।